হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কথা বলছিলাম Rahat-e7m থেকে। সো আজকে একটা প্লেস দেখাবো যেটা হলো পাহাড়ি রিসোর্ট। পাহাড়ি রিসোর্টের আপনার পিছিয়ে যে প্লেস, আগেও ভিডিও ছাড়ছি, বাট এখন একটা ভিডিও মানে ছাড়তেছি, এত সুন্দর লাগছে জায়গাটা দেখার মতো। তো আপনাদের সাথে শেয়ার করবো বলতেছিলাম আর কি। তো ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখবেন কিরকম হয়েছে সেটা বলবো। আর সেই রিসোর্টটার লোকেশন সবকিছু আমি বলে দেবো যে কোন জায়গা থেকে আসতে হবে। যদি শ্রীমঙ্গল আসেন অবশ্যই এখানে একবার এসে ঘুরে যাবেন কিন্তু আপনার লোকেশনটা। তো ভিডিওর মূল পার্টে যাওয়া যাক। তো গাইস, ভিডিওটার যদি ভিউটা ভালো লাগে অবশ্যই এই জায়গাটা একটা বার হলেও আসে, শ্রীমঙ্গল যদি আসেন তো অবশ্যই একটা বার ভিউ মানে ভিজিট করে দেবেন এই জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর। তো জায়গাটার লোকেশন হলো আপনার যে শ্রীমঙ্গল রেল স্টেশন থেকে যদি আসেন তো এখানে আপনার 50 টাকা মেবি ভাড়া থাকবে এই আর কি। আর যমুনা থেকে আসেন তো সেমই ভাড়া। তো এখান থেকে আপনার যেটা বলবেন আর কি রামনগর, রামনগর আইসা ওইখানে পাহাড়ি রিসোর্ট যে কোনো কথা জিজ্ঞেলে আপনার বলে দেবে। সো বৃষ্টির মতো এই মৌসুমে যদি এই সময় যদি ঘুরতে আসেন তো অবশ্যই এই জায়গাটা ভিজিট অবশ্যই করবেন। এটা এই জায়গাটা অনেক সুন্দর। বাট স্পেশালি যেটা পাহাড়ি রিসোর্ট, রিসোর্টের পিছনে যেটা পুকুরের উপরে অবস্থান করছে এই জায়গাটা, এটা একটা অনেক সুন্দর দেখার মতো। বাট বৃষ্টির সময় যদি দেখেন অনেক সুন্দর লাগে। তো আজকের মতো ভিডিওতে এতটুকু ছিল। যদি ভালো লাগে ভিডিওটা, ভালো লাগে সে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আশা করতেছি আপনার সবার কাছ থেকে। সালাম আলাইকুম গাইস, এই নিয়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।